Welcome to Tekno wood works. আজকে দেখাবো কিভাবে সেগুন কাঠের ফাইবার আপনারা তুলবেন হাতের মাধ্যমে, কাপড়ের মাধ্যমে কিভাবে সেগুন কাঠের ফাইবার তুলব। তো আমি প্রথমে মিলন পেপার কাগজ নিয়ে এই খাটটাকে, ছোট খাটটাকে আমি ভালোভাবে ঘষে নিচ্ছি। আপনারা এইভাবে ঘষে নেবেন। আর এই যে হলুদ কালারটা মারা আছে, এটা হচ্ছে আপনারা যদি কিভাবে এটা হলুদ কালারটা আমি মারলাম, আপনারা যদি চাও চাও দেখতে, তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। ওখান থেকে গিয়ে ওই ভিডিও ক্লিক করে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, করলে ওই ভিডিও আপনাদের দেখে নিতে পারেন কিভাবে আমি হলুদ কালারটা মারলাম। আর আজকে আমি মূলত দেখাবো কিভাবে সেগুন কাঠের ফাইবার তুলবেন। দেখুন, একটা সেগুন কাঠের উপরে যেরকম ফাইবার হয়, ঠিক তেমনি আমি এই ছোট খাটটায় ফাইবার তুলব হাতের মাধ্যমে, কাপড়ের মাধ্যমে তুলব। তো সেটা আপনারা দেখুন, ভালো লাগবে। তো চলো দেখা যাক কিভাবে তুলছি। তো আমি ফাইবার তোলা শুরু করলাম। তো দেখো, কাপড়ের মাধ্যমে আমি ফাইবারটা তুলছি। তো আপনারা এইভাবে যে কাপড়ের মাধ্যমে কাপড় সরিয়ে সরিয়ে ফাইবারটা দেখুন, একদম সেগুনের মতো সরু যে ভেঁস থাকে সেগুনে, ঠিক তেমন ভেঁসটা আমি তুলছি। তো আপনারা এইভাবে তুলবেন কাপড়ের মাধ্যম দিয়ে। আর একটা কথা মনে রাখবেন যে কাপড়টা খুব সুন্দরভাবে ধরবেন, না তো ফাইবারটা এরকম আসবে না বা ভেঁসটা এরকম আসবে না। কাপড়টা ছোট করে সুন্দর করে নিতে হবে। নিয়ে আমি হাতের দিকে আপনারা ফলো করুন আমি কীভাবে টানছি ফাইবারটা। তো আপনারা এইভাবে টানবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা হয়, আমার যে এরকম কোনো প্রবলেম যদি হয় আপনাদের, আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর কথা হচ্ছে, আপনারা যদি দেখুন আমি কীভাবে তুলছি, এইভাবে আপনারা তুলবেন। আপনারা যদি কোনো বড় জায়গায় ফাইবার তুলতে চান, যে অনেক বড় ভেস তুলবেন, তাহলে কাপড়টা বড় করে নেবেন। আমি যেহেতু ছোট খাট, সেহেতু আমি কাপড়টা ছোট করে নিয়েছি। আপনারা যদি বড় জায়গা হয়, আপনারা বড় করে নেবেন কাপড়টা। তো এইভাবে আপনারা ফাইবারটা তুলবেন। দেখুন কত সুন্দর পুরো সেগুনের ভেন্স চলে আসছে। আপনারা দেখুন কত সুন্দরভাবে কাপড়ের মাধ্যমে সেগুনের ভেন্স চলে আসছে। তো আমি যে কালারটা গুললাম, এটা আপনাদের মনে প্রশ্ন আছে যে কালারটা কীভাবে গুলবেন আপনারা। তো আমি এই ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, আমি কীভাবে কালারটা গুললাম আপনারা দেখে নিতে পারেন। তো আমি বলে দিচ্ছি এই কালারটা গোলার, যারা প্রফেশনাল রং মিস্ত্রি তারা বুঝে নেবেন। এই এটা হচ্ছে লাইট ব্রাউন, ডিপ ব্রাউন, গালা স্পিরিট। আর ভুষা কালি। তো এই পাঁচটা মিক্স করে আমি এটা কালারটা চলে আসলো। তো আপনারা যারা যারা কালারটা কীভাবে করলাম দেখতে চান, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। তো এ হচ্ছে সেগুনের ফাইবার হাতের মাধ্যমে তোলা হচ্ছে, দেখুন একদম সেগুনের ভেন্স দেখুন। তো এইভাবে আপনারা তুলবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো নতুন নতুন যারা ভিডিও পেতে চান এরকম ধরনের, বা অনেকেই আছে যারা পালিশের ওপরে ভিডিও যদি পেতে চাও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি ওই সব ধরনের ভিডিও ছাড়বো, আপনাদের সুবিধা হবে দেখতে। তো এইভাবে আপনারা কাপড়ের মাধ্যমে ফাইবার তুলবেন। আর যদি কোনো সমস্যা হয় কমেন্ট করবেন, আমি কমেন্টসে উত্তর দিয়ে দেবো। তো এ হলো আজকের আমার ভিডিও। আর দেখুন পুরো সেগুনের মতো ফাইবার হয়ে গেছে, কাপড়ের মাধ্যমে আমি ফাইবারটা তুললাম। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, একদম সেগুনের মতো, একদম সেগুনের মতো ফাইবার চলে আসবে। দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এরকম ধরনের যদি আরও ফাইবার দেখতে চান আমার চ্যানেলে চলে যাবেন, তো ওখান থেকে পেয়ে যাবেন এরকম ফাইবার। তো চেয়ার খাটটা কমপ্লিট হয়ে গেছে আমার। আর দেখুন কীরকম ভেন্সটা আসছে এসছে, পুরো সেগুনের মতো ভেন্স। তো আপনারা এইভাবে ট্রাই করবেন, সেগুনের মতো ভেন্স তুলতে পারবেন। একটা ছোটো খাট সেগুনের মতো ভেন্স চলে এসছে। তো আপনারা এইভাবে চেষ্টা করবেন, পেরে যাবেন। তো আপনারা যদি চ্যানেলে নতুন হন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।